রাজ্যে ভোট মানে হিংসা, অশান্তি আর খুনোখুনি। প্রায় সব ভোটে একই ছবি লক্ষ্য করা যায়। এবারও তার অন্যথা হলো না। লোকসভা নির্বাচন মিটতেই শুরু হয়ে গেল ভোট পরবর্তী হিংসা, ঝরল রক্ত। ভোটের সময় যেমন রাজ্যের বিভিন্ন প্রান্তে সন্ত্রাসের অভিযোগ উঠেছিল, তেমনি ভোট মিটে যাওয়ার পরও জারি থাকলো সেই অভিযোগ। বরং ভোট পরবর্তী সন্ত্রাসের আরও ভয়াবহ রূপ ধরা পড়ল রাজ্যে। সপ্তম দফার ভোট মিটে যাওয়ার পরেই উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর। খেয়াদহে ভোট মিটতেই বিজেপির বুথ সভাপতির উপর হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। মাথা ফাটে বিজেপির বুথ সভাপতি। যদিও হামলার অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেস। এমনকি খাস কলকাতায় ভোট মিটতেই বিজেপি কর্মীদের ঘর ছাড়া করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বেলেঘাটা, নারকেলডাঙ্গা সহ একাধিক জায়গা থেকে বিজেপি কর্মী সমর্থকরা গিয়ে আশ্রয় নেন কলকাতা উত্তরের জেলা পার্টি অফিসে। এছাড়াও বিজেপির প্রার্থী তাপস রায়ের পোলিং এজেন্ট রমেশ সাউয়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়। তার বাড়িতে ভাঙচুর চালানোরও অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর লোকসভার ভাটপাড়ার ন নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী অর্জুন সিং এর নির্বাচনী এজেন্ট প্রিয়াঙ্গু পান্টের বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সিসিটিভিতে ধরা পড়ে বোমাবাজির ছবি। এছাড়াও নিউ আলিপুরে বিজেপি নেতার বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, বন্দুকের বাঁট দিয়ে মেরে দাঁত ভেঙে দেওয়া হয় কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর পোলিং এজেন্ট পল্লব চক্রবর্তীর। জখম হয়েছেন একাধিক বিজেপি কর্মী। পাশাপাশি কলকাতা পুরসভার একাশি নম্বর ওয়ার্ডে বিজেপির দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলার সদস্য তারক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হামলা হয়। সেখানেই বিজেপি প্রার্থীর পোলিং এজেন্ট সহ কয়েকজনকে মারধর করা হয়। শুধু তাই নয়, নদিয়ার কালীগঞ্জে ভোট পরবর্তী হিংসার বলি হন এক বিজেপি কর্মী। গুলি করে কুপিয়ে তাকে খুনের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। মৃত যুবকের নাম হাফিজুল শেখ। তিনি চাঁদপুর গ্রামের বাসিন্দা ছিলেন। এলাকায় তিনি বিজেপি কর্মী বলেই পরিচিত ছিলেন। শনিবার রাতে চাঁদপুর জামতলা বাসস্ট্যান্ডের কাছে একটি চায়ের দোকানে বসেছিলেন। অভিযোগ, সেই সময় কয়েকজন দুষ্কৃতী বাইকে করে এসে তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এরপর মৃত্যু নিশ্চিত করতে ধর থেকে তার মাথা আলাদা করে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ, যদিও পারিবারিক অশান্তির জেরে খুন বলে দাবি তৃণমূল কংগ্রেসের। তবে বাংলায় এই ছবি প্রথমবার যে নয়, এর আগে যত নির্বাচন হয়েছে ততবারই একই ছবি ধরা পড়েছে। দু হাজার একুশ সালে বিধানসভার ভোটের শেষে সব থেকে বেশি ভোট পরবর্তী সন্ত্রাস দেখেছে বাংলা। আর তাই অতীত থেকে শিক্ষা নিয়ে ভোট মিটে যাওয়ার পর আরও পনেরো দিন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এর আগে কমিশন জানিয়েছিল, ছয় জুন পর্যন্ত রাজ্যে চারশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। কিন্তু ভোট মিটে যাওয়ার পর বিভিন্ন প্রান্তে অশান্তির ছবি দেখার পর ওই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে কমিশনের তরফে জানানো হয়, উনিশে জুন পর্যন্ত চারশো কোম্পানির বাহিনী থাকবে রাজ্যে। Bureau report, Ritam Bangla.